ব্রিগেডে যাবার পথে বিশেষভাবে সক্ষম এক যুবক নিখোঁজ হয়ে যায়। উত্তর 24 পরগনা জেলার বারাসাতের অশ্বিনীপল্লীর বাসিন্দা সাধন সরকার ব্রিগেডে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে যাবার পথে নীলরতন সরকার হাসপাতালের সামনে নেমে টিফিন খাবার সময় হারিয়ে যায়। তারপর থেকে কলকাতার বিভিন্ন এলাকায় খোঁজাখুঁজি করার পরেও ওই বিশেষভাবে সক্ষম যুবককে ফিরে পাওয়া যায়নি। তারপরেই পরিবারের তরফে মুচিপাড়ায় থানায় অভিযোগ দায়ের করা হয়। সেই জিডি নাম্বার বারাসাত থানাতে আজকে জানিয়ে ওই যুবককে খুঁজে বার করার জন্য আর্জি জানায় পরিবার।
ছিলাম, বুঝলেন, ব্রিগেড। ব্রিগেডে এনআরএসের ওখানে গাড়িটা দাঁড়িয়েছিল। আমার ছেলে নিয়ে আমরা গাড়িতে বসেছিলাম। এখন ছেলেটা গেটের কাছে দাঁড়িয়েছিল, গেটের থেকে নেবে নিচে নামলো, তারপর আর সেই থেকে ছেলে পাচ্ছে।
ওই লোকাল থানা জানিয়েছেন? কোন থানা?
হ্যাঁ, ওইখানে ওই মুচিপাড়া থানায় জানাইছি।
এখন বারাসাত থানা কি বলছে?
বারাসাত থানা বলছে এফআইআর তো এক জায়গায় হয়েছে, দুবার হয় না। তা আমরা কপিটা রেখে দিলাম, আমরা যেটা দরখাস্ত দিয়েছি কপিটা রেখে দিল, বলছে আমরা জানাবো, আমরা খোঁজখবর নেবো, জানাবো।
কি মনে হচ্ছে?
এখন মনে হচ্ছে ছেলেটা তো একটু অ্যাবনর্মাল টাইপের। এখন যদি, হ্যাঁ, বুদ্ধিশুদ্ধি নেই, যদি সবাই একটু সচেষ্টভাবে হয়, উদ্যোগী হয়, তাহলে পাওয়া যাবে খুঁজে অবশ্যই।
এই ব্রিগেড থেকে আসার পথে এটা যাওয়া।
এটা হচ্ছে আমরা যাওয়ার সময় আমাদের বাসটা আমাদের এই নীলরতনের অপোজিটে দাঁড় করিয়েছিলাম, ওখানেই ছিল ওনারা, বাসেই ছিল ওনারা, ওখান থেকে মিসিং হয়েছে। যাওয়ার সময় আমরা বাসে ওখানে রেখে আমরা যাওয়ার সময় খাওয়া দাওয়া করেছি ওখানে, টিফিন টিফিন করে আমরা ওখান থেকে চলে গেছিলাম ব্রিগেডে। আর ওনারা, উনি আর ওনার ছেলে বাসেই ছিল, আরও লোকজন ছিল, সেখান থেকে মিসিং হয়েছে।
xtra news এর জন্য কিষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, বারাসাত।